কল্যাণের সৌদি আরব তো ওই তাদের এখানে পানি আছে, আমাকে পানি দিছে, ওই পানিগুলো এখানে পাঠাইতেছি। পানি এখানে পাঁচপান্ন কার্টন দিছে, এক কার্টনের ছয় পিস করিয়ে। গতকাল সাড়ে তিনশো এই বোতল দিছেন, ওইগুলা কাল বিতরণ করেছি। আর আজকে পাঁচপান্ন কার্টন পানি দিয়েছেন, পাঁচপান্ন কার্টনে প্রায় তিনশো পাঁচশো তিরিশ পাঁচশো তিরিশটা বোতল হবে, তিনশো
তিনশো তিরিশ
তিনশো তিরিশটা বোতল হবে। এগুলো আমরা ওই সত্যপুরের ওই এলাকাতে নিতেছি। সেখানে আমরা জানতে পারলাম ওদিকে এখনও ত্রাণ তেমন পৌঁছে নাই, আর খাবার বেশি জরুরত, বাড়ি খাবার প্রয়োজন হয়ে গেছে। আমরা আজকে এগুলো পাঠাইতেছি। গতকাল আমরা এই দরবেশার এলাকায় এই যেটা মোহরবাগ কয়, এই বিথার ওই এলাকাতে পাঠাইছিলাম। আর আর পাঠাইছিলাম আমরা এই লস্করহাটের ওইদিকে বন্যারহাট, বন্যারহাটের দক্ষিণে একটা গ্রাম আছে, সেখানে কোনো এই খাবার পৌঁছে নাই। আমরা গতকাল সেখানেও আবার বিরিয়ানি ফাঁকাই সেখানেও আমরা পৌঁছাইছি। এভাবে আমরা চেষ্টা করতেছি। আপনারা যদি এই বন্যা কবলিত এলাকায় যদি এভাবে সহায়তা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, ফেনী জামিয়া হোসাইনিয়া মাদ্রাসায় যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা সহজ যাইয়া এটা বিলি করতে পারবেন, আপনারা যদি ত্রাণ পৌঁছান।